আমার রাজনীতি শুরু থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন অনৈতিক বা অবৈধ কোনো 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 কিছুর সাথে আমি জড়াইনি। আমাকে অনেকে বলছে যে এইভাবে রাজনীতি হবে না ইত্যাদি, কিন্তু আমি আমার আদর্শের বাইরে যেতে রাজি নই। অনেকে বলছে এইভাবে যদি রাজনীতি করেন এক সময় আপনি ছিটকে পড়বেন, কিন্তু আমি তো রাজনীতি করি সত্যের জন্য, আমি তো রাজনীতি করি সুন্দরের জন্য, আমি তো রাজনীতি করি আগামী প্রজন্মের জন্য। তাহলে আমি ন্যায় এবং সত্যের পক্ষে আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। আমার চ্যালেঞ্জ হলো আমি দেখি ন্যায় এবং সুন্দরকে নিয়ে কতটুকু আগানো যায়। আমি যদি সামনে আগাইয়া যেতে নাও পারি, তাইলে এই যে আমার প্রচেষ্টাটা, যে ন্যায় থেকে সত্যর পথে থেকে সুন্দরের পথে থেকে একজন লোক আগাইয়া যাওয়ার চেষ্টা করতেছে, এখান থেকে আমি মনে করি হয়তো আমার দেখা দেখি পরবর্তী প্রজন্ম আরো দুই একজন লোক হয়তো উঠে আসবে। এইভাবে নেতৃত্ব বা আমার জীবনে কতটুকু সাকসেস হইল না হইল এটা আমি জানি না, তবে আমি আমার আদর্শ থেকে দূরে সরে যাব না। রাজনীতি অর্থ উপার্জনের জন্য নয়। যারা অর্থ উপার্জনের জন্য যে রাজনীতি করবে ওই রাজনীতি জনগণের কল্যাণে আসবে না, ওইটাই জনগণের অকল্যাণ। রাজনীতি হবে সমাজসেবা, আমি ওইটা মনে প্রাণে বিশ্বাস করি। জিয়াউর রহমান যা চিন্তা করত আমি একজাক্টলি তাই করি। আমি জানি ভালো কাজ করতে গেলে হাজারো বাধা আসবে, রাইট, কিন্তু এটাও আমি জানি সত্য সবসময় সত্য। হয়তো তুমি কিছু সময় তুমি বিপদ বা সমস্যার মুখোমুখি হবে, কিন্তু একদিন সত্যের জয় হবে। এটা হইল আমার সবচেয়ে বড় কথা। এই জন্য যে কোনো ঝড় ঝাপটা এই সেই এগুলিকে আমি কেয়ার করি না। একটাই কারণ, আমি সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো, সত্যের পথে ছিলাম। একদিন অনেক লোক আসবে, এই লাইনে বহু লোক হয়ে যাবে। বিশেষ করে আমি প্রচন্ডভাবে আশাবাদী জেড জেনারেশনের উপরে। তারা কিন্তু দেশপ্রেম বলতে বুঝে, সত্যিকার অর্থে রাষ্ট্র পরিচালনা যে করবে তার কাজ অর্থ উপার্জন নয়, তার কাজ মাসুলগিরি নয়, তার কাজ চাঁদাবাজি নয়, তার কাজ সমাজের কল্যাণ করা, মানুষের কল্যাণ করা, দেশের কল্যাণ করা, পৃথিবীর কল্যাণ করা। আমি একজন হয়তো আছি আমার এখানে, চেষ্টা করব। আমি বিশ্বাস করি আমার এই চেষ্টার ভেতরে আমার পিছনে হয়তো আমি থাকবো না সেদিন, অন্তত আরো দুই চার দশজনও যদি জন্ম লাভ করে, এখানে আমার রাজনীতির সার্থকতা।